আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি। আমার নাম শেখ নাইমুর রহমান নাহিন। আর দেখেন, আর ধান সাতক্ষীরা জেলার পাইকগাছা থানায় দেখেন ধান দিয়ে এলাকায় ধান দিয়ে এলাকার চকে আসলাম। দেখেন অনেকদিন পর একটু ভিডিও করতে। ও মা, এ কি পাতাকপি দেখেন, পাতাকপি খেতে কি সুন্দর। ছোট একটা পাতাকপি বাগান, ছোট পাতাকপির মধ্যে বাগানে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে পাতাকপি। পাতাকপি দেখেছেন দেখেছেন দেখেছেন, দেখেন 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 গো, এ কি পাতাকপি, পাতাকপি গো, ও মা, এ কি পাতাকপি, পাতাকপি ধান দিয়ে ধান দিয়ে এলাকায়, ধান দিয়ে এলাকার স্কুলের সামনে দেখেন পাতাকপি, পাতাকপি কি সুন্দর দেখা যাচ্ছে। বাঁধাকপি, বাঁধাকপি কি সুন্দর খাইতে, সুস্বাদু মিষ্টি। ভালো করে যদি রান্না করে মিষ্টি মিষ্টি লাগে, ঝোল ঝোল পনে করলে ও মা, মা গো মা, তোমার তো বাঁচতে ফেললাম। এ কি পাতাকপি, পাতাকপি সুন্দর, পাতাকপি সুন্দর। এলাকায় দেখ সব পাতাকপি শাকসবজি লাগাইছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন পাতাকপি গো, পাতাকপি কি সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের ভালোবাসার দোয়া এটা পাতাকপির ভিডিও করলাম। পাতাকপি গো, পাতাকপি কি সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের ভালোবাসায় দোয়া। দেখেন পাতাকপি। এই আমি এই টানা নদী, টানা নদী আসলাম পাতাকপির বাগানে। এটি কাল ভুঁইটা তো জানি না, তাও ভিডিও করলাম। ধান দিয়ে এলাকা কি সুন্দর পাতাকপি লাগাইছে সব বেশক আর বেশক পাতাকপি লাগাইছে, বুঝছেন? পাতাকপি কি সুন্দর পাতাকপি। আপনাদের দয় আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, Pk Naimur Daily Fun Vlogs। আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে ভিডিও করি, কেউ আমার ভালোবাসে না, কেউ আমার ভালোবাসে না, কেউ আমার সাবস্ক্রাইব করে না। এটা সাবস্ক্রাইব করলে কি সমস্যা হয়, আর ভিডিওগুলো দেখলে কি সমস্যা হয়, শেয়ার করলে কি সমস্যা, একটা কমেন্ট করলে কি সমস্যা? আপনাদের ভালোবাসা দেয় এটুকুন আসতে কি সমস্যা আপনাদের? হ্যাঁ হ্যাঁ।
কষ্ট করে ভিডিও টিডিও করি, তাও কেউ দেখে না। দেখেন আমি কি ও মা মা গো মা, পাতা কপি আপনাদের মাঝে এটুকু আসলাম। আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlog, আমার নাম শেখ নাইমুর রহমান নাহিন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ধান দিয়ে এলাকাবাসী।